Hello ঘ্যাম্পা family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আজকে সানডে, হ্যাপি সানডে। আর আমি কিন্তু একা নেই, এই দেখো বরমশাই আছে। তো আজকে ওর ছুটি, দুজনে মিলে একসাথে যাচ্ছি বাজারে চিকেন কিনতে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর ওই যে দেখো আজকে সানডে ছুটি পেয়েছে, মানে বুঝতেই পারছো সিনেমা দেখা চলবে। তো মুভি চালাচ্ছে ওখানে, মুভি না গান চালাচ্ছি কি বলছি, ও এখনো ঠিক নেই, মুভি চলবে না গান চলবে ঠিক নেই। তোমরা ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ পাবে, ওপরে কাজ চলছে না, তো ওপর থেকে জলগুলো পড়ছে, সেই জন্য ঝরঝর করে পুরো আওয়াজ হচ্ছে। এখানে আলু ভাজা চলছে, আর এখানে দেখো চিকেনের জন্য সব কিছু আমি রেডি করে দিয়েছি। আর এই যে আজকে মিস্টার রান্না করছে, আজকে সানডে, আজকে আমি ভাতটা রান্না, অনেকদিন পর ছুটি পেয়েছে, আর আমি হচ্ছে ভাতটা রান্না করে দিয়েছি, আর বরমশাই হচ্ছে চিকেনটা রান্না করবে।
অনেকদিন পর ছুটি পেয়েছি। হলো গ্রেভি, গ্রেভি মোটামুটি তৈরি।
হ্যাঁ ওয়াও, কালারটা জাস্ট ঘ্যাম্পা। এবার চিকেন পড়বে, চিকেন, ইয়ে চিকেন পড়ে গেল। ও গন্ধেই তো মনে হচ্ছে পেট ভরে গেল। খাবো কি? ঢিনটাক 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 ঢিনটাক। সত্যি চিকেনের সাথে চিকেন মাটন যাই হোক, এরকম গোটা রসুন ভালো লাগে না খেতে।
পার্সেল পার্সেল আমাদের পৈতে বাড়ি পার্সেল চলে এসেছে। টানটানা, তোমাদের দেখাবো কি আছে এর মধ্যে। ইয়ে অনেকদিন ধরে এটা অপেক্ষায় ছিলাম আমরা, তাই না? খুলজা টিম টিম টানটানা টানা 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 টানটানা।
ইয়েস।
ইয়ে ভেতরটা খুলবি না? এটা কি কটনের? তুই একটু সোজা হয়ে দাঁড়া। হ্যাঁ, ওয়াও, ভালোই কালারটা, অরিজিনাল সুন্দর।
হুম,
বাহ, এই গরমে পরে মজা পাবি বল।
পিওর কটন, সুন্দর লাগছে। হুম হুম
বাহ দারুণ,
ইয়েস, গ্রেট।
বাহ সুন্দর হয়েছে
এটা আমার
এটা। ওর এবার আমারটা দেখার পালা, আমারটা এই যে দেখো, টানটানা।
না, তোরটা সুন্দর হয়েছে।
না খুব আমি দেখবো ভেতরে। আমি তো ট্রায়াল কখন দেবো কখন দেবো সেটা ভাবছি। আমি নতুন জামা ট্রায়াল না দিয়ে থাকতেই পারি না। বাহ, খোল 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 খোল, দেখি দেখি দেখি।
বল, আর কি অন্য আছে নাকি? না প্যান্ট আছে?
হ্যাঁ ওর না, ওর না, ওর সাথে সেট।
ও,
দাগ হয়ে যাবে, দাগ দাগ হয়ে যাবে।
রান্না করছিলাম, রান্না করছিলাম। হ্যাঁ,
বাহ, খোল খোল খোল।
ওপরে তোর পুরোটা খুলে দেখি জিনিসটা। বাহ কি দারুণ। ইয়েস, পুরোটা খোল না, আমি তো ট্রায়াল দেবো, নাহলে দেখানো যাবে না। মেয়েদের এইভাবে দেখে পয়সা। ই কি সুন্দর, দারুণ হয়েছে।
লেভেল লাগছে।
দেখো আমি এটা ট্রায়াল দেবো একবার। কি দারুণ, ওয়াও।
হ্যাঁ, লেভেল লাগছে।
এবারে এর সাথে একটা ওড়না আছে, দুপাট্টা দেখিয়ে দাও।
হ্যাঁ।
পিছনটা এরকম, এই দেখো পুরোটা সেম। মোটুকে পরিয়ে তোমাদের দেখাচ্ছি। বাহ কি দারুণ হয়েছে। এর সাথে একটা দুপাট্টা আছে। মোটুই সবার প্রথম পরলো, ট্রায়ালটা মোটুই পরে দিল। মোটু তো সাইজে হবে না রে, ওই ওপর থেকেই হবে, পরতেই পারবি না। ইস কি সুন্দর হয়েছে, গ্রেট। আর এটা আমার বরমশাইয়ের। টানটানা।
এই হচ্ছে আমার নতুন ড্রেস। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ভাইয়ের পৈতের দিনে এটা আমি পরবো, আর বরমশাই ওই পাঞ্জাবিটা পরবে। তো নতুন জামা না যতক্ষণ না পরছি মনটা শান্তি হয় না। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এত সফট কাপড়টা, মানে গরমে পরলেও কোনো কষ্ট হবে না, ভীষণ সফট। এবার একটু ফিটিংস করতে হবে। এই যে স্লিভগুলো একটু মানে বড় আছে তো, এটা একটু ফিটিংস করবো, তারপর কোমরটা একটু ফিটিংস করবো। তাছাড়া এমনিতে ঠিক আছে, দারুণ পছন্দ হয়েছে। আর এই দুপাট্টাটা খুব সুন্দর। তো বন্ধুরা ওদিকে চিকেনটা রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, এই যে ড্রেসটা দেখছো, এই ড্রেসটা আর আমার বরমশাইয়ের যে পাঞ্জাবিটা, এটা কিন্তু আমি কিনিনি, এটা হচ্ছে আমার বাবা গিফট করেছে ভাইয়ের পৈতে উপলক্ষে, আমাকে বরমশাইকে গিফট করেছে। আর শুধু এই ড্রেস দুটো নয়, এখনও আমার শাড়ি পাবো আমি। শাড়িটা মা ওখান থেকে কিনেছে, তো যখন বাড়ি যাব তখন তোমাদের শাড়িটা দেখাবো। মানে গায়ে হলুদে যে শাড়িটা পরবো ভাইয়ের গায়ে হলুদে, তো সেটা বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। তারপর হচ্ছে জুতো অর্ডার দেওয়া হয়েছে, বরমশাইয়ের একটা শু অর্ডার দেওয়া হয়েছে, আর আমার একটা নর্মাল তোমার কি বলে স্যান্ডেল আর কি আমি অর্ডার দিয়েছি। তো সেগুলো এসে যাক, এসে গেলে তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো কেমন হয়েছে জানিও। আমার না মানে কি বলবো, ড্রেসটা খুলতে ইচ্ছে করছে না, কিন্তু কি বলো তো, এক্ষুনি চিকেন খাবো তো পুরো আমি সাদা জামা একদম হলুদ করে নেবো। আমি মনে হচ্ছে এই প্রথম সাদা টাইপের কোনো ড্রেস কিনলাম, আমি কখনো সাদা জামা কিনি না, কিন্তু সাদাটা খুব ভালো লাগে, তাই না? তো চলো তোমাদের এবার ইয়েটা দেখিয়ে দিই, চিকেনটা বরমশাইয়ের হাতে। আর বরমশাই এখন গেছে জলটা নিয়ে আসতে, খাবার জলটা। তো চলো চিকেনটা দেখিয়ে দিই। এই দেখো গরম গরম চিকেন একদম রেডি। তো বর আসবে, আর এই যে বরের জন্য জল গরম বসিয়েছি, স্নান করবে, শ্যাম্পু করবে, ও চুল কেটেছে মানে চুল কাটিয়েছে, তো স্নানটা করলে তারপর চিকেনটা খেয়ে নেবো, মানে লাঞ্চটা করে নেবো। আর গুড ইভিনিং, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আর আমি রান্না করছিলাম, এখন রাত্রি নটা দশ বেজে গেছে, আমি রান্না করছিলাম। আর রান্না করছিলাম বলে না ঠান্ডাটা কমে গেল বুঝতে পারছি না। দেখো আমাকে সোয়েটার এখন অবধি পরতে হয়নি। তো চলো কি রান্না করছিলাম তোমাদের একবার দেখিয়ে দিই।
দেখো দিনের বেলা বরমশাই যে চিকেনটা রান্না করেছিল সেটা একটুখানি ছিল, কিন্তু আলু ছিল না, তো সেই জন্য আমি আলু দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। এটার কারি হবে, আর সাথে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো ভাতটা, বাবা ভাতটা ফুটছে। আর এটা হচ্ছে নতুন করে এবার করছি আর কি, শুধু মাংসটা নিয়ে, কারণ আলু যেহেতু দিচ্ছি একটু মশলা দিয়ে ভালো করে না কষলে না ওটা টেস্ট ভালো হবে না, তো সেই জন্য এটাকে কষিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দেবো, তার কারণ আলুটা সেদ্ধ হতে হবে, তাই না? আর বরমশাই আজকে সারাদিন বাড়িতেই ছিল, যেহেতু আজকে সানডে, মানে আজকে ছুটি পেয়েছিল। যাই হোক, আর একটুখানি এখন বেরিয়েছে, একটু দোকানে গেছে একটা দরকারি জিনিস আনতে, তো আমি এই ফাঁকে রান্নাটা সেরে নিচ্ছি, বুঝলে। আর তোমাদের আজকে যে ড্রেসগুলো দেখালাম আমার বরের, সেটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কেমন হয়েছে। কালকে একটা পার্সেল আসবে, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? আর চলো তাহলে আমি রান্নাটা ঝটপট করে সেরে নিই, আর ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলে অবশ্যই জানিও, কেমন লাগলে কীসব বলছি, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর বিছানাটা গোছাবো, এখনও গোছানো হয়নি, মানে বিছানা ঝাড়বো আর কি। যাই হোক, পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।